লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপের ঠাম্মি বলছে যে, দীপ দাদুভাই একদম তুই চুপ কর, ঝাঁপি কিন্তু ঠিকই বলেছে, এভাবে একটা মেয়েকে কেউ কখনো জোর করে, তুই একটু চুপ করে থাক, এসব বলে। তখন দীপ বলে, ঠাম্মি তুমি কি বলছো এটা তো? হ্যাঁ। তখন দীপের মা বলে, একটা কথা বলুন তো, আপনি কেন ভুলে যাচ্ছেন যে ও রাস্তাঘাটে তা বলে এভাবে প্রেম করে বেড়াবে আর সেটা আমাকে শুনতে হবে? তখন দীপ ওর মায়ের কাছে যায় বলে, মা তুমি একটু চুপ করো, তুমি শান্ত হও। তখন দীপ কাঁসার কাছে আসে আর বল, দেখ আমি একটা কথা বলি, তুই বল ছেলেটা কে, আমি তোকে কথা দিচ্ছি আমি নিজে থেকে তোর ওর সঙ্গে বিয়ে দেবো, আর যদি দিতে না পারি তখন তুই বলবি, আমি কথা দিচ্ছি তোর ওর সঙ্গে বিয়ে দেবো, তুই নামটা তো একবার শুধু বল, এসব বলে। তখন কাঁসা ওর মুখের দিকে তাকিয়ে থাকে আর বলে, আমি তো নামটা কিছুতেই বলতে পারবো না দাদা ভাই, বিয়ে তো দূর, তুই ভালোবাসা তো দূর, তুই ওর নামটা শুনলে তুই ওকে মেরে ফেলবি, ওকে কেটে তুই ভাষা করে দিবি, শুধুমাত্র একটা ছেলের সঙ্গে প্রেম করেছিস শুনে এত দূর তুই যেতে পারছিস, আর যখন ওর নামটা শুনবি তখন কিনা তুই করে ফেলবি, এসব বলে। অন্যদিকে ওর ঠাম্মি মনে মনে বলে যে সত্যি তো ছেলেটা কে, আমি যার কথা ভাবছি সে তো না, মা ছাড়া লক্ষ্মী সে যেন না হয়, তুমি কিন্তু দেখো। এদিকে দীপ রেগে গিয়ে কাঁসাইকে বলে, কাঁসাই আমার কিন্তু ধৈর্য পরীক্ষা নিস না। তখন কাঁসাই ঝাঁপির কাছে যায় আর ঝাঁপি তখন বলে, তুমি কি করছো এটা, তোমাকে পুরোটা মেন্টাল টর্চার করছো, তুমি পারো না তোমার বোন বলে তুমি মেন্টাল টর্চার করতে, ও কিন্তু যথেষ্ট বড় হয়েছে, ও কিন্তু অ্যাডাল্ট, এসব বলে। তখন ঝাঁপিকে তখন দীপ বলে, শোন ঝাঁপি একটা কথা বলি, ও তোর মতো না, হ্যাঁ যে তুই বিশাল চালাক মনে করিস তুই, তাই ও চালাক না, তুই চালাক হতে পারিস, তুই আমার জীবনটা নষ্ট করে দিতে পারিস, কিন্তু আমি আমার বোনের জীবনটা কীভাবে নষ্ট করতে দিব না, কিছুতেই না তোকে। তুই কী ভাবছিস যে তুই যেটা করতে পেরেছিস আমার বোনও সেটা করতে পারবে না? কখনোই সেটা করতে পারবে না। তখন কাঁসাই বলে, দাদা ভাই তুই ঝাঁপিকে এভাবে কিন্তু বলতে পারিস না। তখন কাঁসাইয়ের মা গিয়ে কাঁসাইকে এক চড় মারে, আর তখন দীপ সেটা দেখে, আর কাঁসাইয়ের মা তখন কাঁসাইকে বলে, তুই কি ভুলে যাচ্ছিস আবার তুই এত বড় বড় কথা বলছিস, তোর লজ্জা লাগে না? আর তোকে এসব কিছুতে ইন্ধন কে যোগাচ্ছে আমি কি জানি না? বলে কাঁসার কাছে যায় আর বলে, আমি বের করছি তোকে এসব কিছুতে ইন্ধন যোগানো, আমি তোকে আজকে দেখ আমি কি ব্যবস্থা করি। তাই বলে কাঁসাইকে বলে, কাঁসাইয়ের বাবা তুমি আজকে তুমি ব্যবস্থা করো, কি করবে সেটা আমি জানি না। তখন কাঁসাইকে বলে, তোর মাথা থেকে না আমি প্রেমের জুতটা খুব তাড়াতাড়ি বের করছি বলে ওকে এক ধাক্কা মারে। আর তখন কাঁসাইয়ের মা কাঁসাইয়ের বাবার কাছে যায় আর বলে, কাঁসাইয়ের বাবা তুমি আজকে ওর বিয়ের জন্য লোক খোঁজো, পাত্র খোঁজো, আর ওর বিয়ে তুমি খুব তাড়াতাড়ি দাও। তখন ঝাঁপি এদিকে বসে থাকে আর ভাবে কি বলছে এরা এসব। তখন ওর মা সেখান থেকে চলে গেলে কাঁসা ও দাদার কাছে আসে আর ও দাদাকে হাত জোর করে বলে, দাদা ভাই প্লিজ আমার সঙ্গে এরকম করিস না দাদা ভাই, আমি ওকে ছাড়া বাঁচবো না, আমি ওকে খুব ভালোবাসি। তখন দীপ বলে যে তাহলে বল ছেলেটা কে, কেন বলছিস না কো, এসব কথা বলে। এদিকে ইনকা মনে মনে বলে, আমি খুব শিওর এভাবে যে ঝাঁপি এই ব্যাপারে খুব ভালো করে জানে, ও কাঁসাইকে ইন্ধন যোগাইছে, ওই সব কিছু জানে এই সব কিছুর মধ্যে। তখন কাঁসাই ঝাঁপিকে বলে, ঝাঁপি ওরা কি বলছে আমার বিয়ে দিয়ে দিবে, আমি কিন্তু এই বিয়ে করতে চাই না। তখন ঝাঁপি বলে, বিয়ে দিয়ে দিব বললে কি হয়েছে, তুমি একটু শান্ত হও, আমার এসব ব্যান্ডেজ ফ্যান্ডেজ লাগবে না বলে সেখান থেকে ব্যান্ডেজ ট্যান্ডেজ খুলে কাঁসাইকে নিয়ে ঘরের দিকে রওনা দেয়। এদিকে ইনকা মনে মনে ভাবে, আমাকে কিছু একটা করতেই হবে, আমি শিওর তোমাদের মধ্যে খুব ঝামেলা উঠতে লেগেছে, তোমার আর দীপকে আলাদা করার এত বড় সুযোগ আমি কখনো হাতছাড়া করব না, যেভাবেই হোক আমাকে কিছু একটা করতেই হবে। এদিকে ঘরে চলে এসেছে কাঁসাই আর ঝাঁপি, আর সেখানে এসে ঝাঁপি কাঁসাইকে বারবার করে বোঝাচ্ছে আর কাঁসাই বলছে, তুই বুঝিস না ঝাঁপি, ওরা আমার ফ্যামিলি, আমি ওদেরকে ভালো করে চিনি, তুই অতটাও চিনিস না, ওরা কিছুতেই আমার ভালোবাসা মেনে নেবে না, আমি কি করব, আমি পালিয়ে যাব, এখনই পালিয়ে যাব আজকের মধ্যে, তুই আমার সারা জীবন আমার পাশে থাকবি তো ঝাঁপি, এসব বলে। ঠিক তখনই চুন্নি আসে আর বলে, তাই না দিদি ভাই, পালিয়ে যাবি না? হ্যাঁ দিদি ভাই একটা কথা বলতো, আমি তুই ঝাঁপি আর এখানে বিতান সবাই তো একটা টিম ছিলাম রে, তোরা কবে থেকে আমাকে তোদের টিম থেকে বাদ দিয়ে দিলি? যে চুন্নিকে এই কথাটা বলা হলো না তুই কাকে ভালোবাসিস তা ধরা পড়া যাওয়ার পরও আমাকে মিথ্যা কথা বললি, আমাকে বলার প্রয়োজন মনে করলি না, এসব বলে। তখন চুন্নি বলে, বুঝেছি, ও তুই আমাকে বলবি না তো? তখন কাঁসাই বলে, না তোকে আমি বলবো না কো, তুই যা পারবি তাই করে নে, কিছুতেই আমি বলবো না। তখন চুন্নি বলে, ও ঠিক আছে, বলিস না কো, কেন বলবি আমাকে, আমি তো তোর ভালো বোন হতে পারিনি তাই না? তবে একটা কথা শুনে রাখ, এই চুন্নিকে না আর কখনো তুই তোর পাশে সাপোর্ট হিসেবে পাবি না, কখনো তোকে হেল্প করবো এই কথাটা তুই কখনো ভাবিস না, এসব বল। এ কথাটা ঝাঁপি আর কাঁসা চুপচাপ দাঁড়ায়, আর চুন্নি তখন কাঁসার কাছে যায় আর গালে হাতটা দেয় আর বলে, তুই ভালো থাকিস রে, আমার কথাটা তুই ভুলে যাস, আমি কখনো আর তোর সামনে আসবো না, এখনই আমি চলে যাচ্ছি বলে সেখান থেকে চলে গেলে কাঁসাই চিৎকার করার বলে, যা যা চলে যা, আমার তোদের কাউকে দরকার না, তোরা তো সবাই সরকারি বাড়ির ছেলে মেয়ে, তোদেরকে আমি একদম বিশ্বাস করি না রে, তোরা সব কিছু করতে পারিস। তখন ঝাঁপি বলে, কাঁসাইদি তুমি এইভাবে সবাইকে রেগে দিলে হবে? তুমি সবাইকে এক এক করে রেগে দিচ্ছ, তুমি তো কাউকে সাপোর্ট পাবে না কো। তখন বলে, তুই জানিস না কো, ওরা সবাই সরকারি বাড়ির ছেলে মেয়ে, আমি কাউকে বিশ্বাস করি না, ওরা সব কিছু করতে পারে, আমাকে এখনই নীলুর সঙ্গে কথা বলতে হবে। তখন ঝাঁপি বলে, আমি যা করার তাই করছি, আমি যখন কথা দিয়েছি তোমাকে যে কারোর সঙ্গে তোমার বিয়ে হতে দেবো না, তখন দেবো না। অন্যদিকে ইনকা ওর মাকে সব কিছু বলে, আর বলার পরে বলে যে মা তুমি তো সব কিছু শুনলে, তুমি কি কিছু করতে পারবে? তখন বলে, হ্যাঁ অবশ্যই করতে পারবো। এদিকে ঝাঁপি নীলুকে ফোন করে আর বলে, শোনো একটা কথা বলি, এ বাড়িতে কিন্তু তুমুল ঝড় উঠে পড়েছে, তুমি কিছু একটা করো, নাহলে কিন্তু ঠিক হবে না কো। ঠিক তখনই কাঁসাই ঝাঁপির কাছ থেকে মোবাইলটা কেড়ে নেয় আর বলে, নীলু ওরা আমার বিয়ে দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি মরে যাবো। তখন ঝাঁপি কাঁসাইয়ের কাছ থেকে মোবাইলটা জোর করে নিয়ে নেয় আর বলে, তুমি তো দেখলে কী করছে কাঁসাই দি, তুমি একটা কিছু করো নীলুদা। তখন নীলু বলে যে আমাকে একটু সময় দে, আমি কালকে অফিসে যাই আর ওখানে আমি অ্যাপ্লিকেশন জমা দিচ্ছি ওখান থেকে চলে যাওয়ার। কিন্তু একটা কথা বল ঝাঁপি, আমার তো এক সপ্তাহ টাইম লাগবে নাকি? ওরা কি এই টাইমটুকু দেবে? তখন ঝাঁপি বলে, বিয়ে বললে কি বিয়ে, একদিনে ওরা পাত্র কোথায় পাবে গো, ঠিক ব্যবস্থা হয়ে যাবে। তখন বলে ঠিক আছে বলে ফোনটা রেখে দেয়। পরের দিন সকালে ঝাঁপি ঘুম থেকে উঠে বাথরুম থেকে বেরিয়ে ভাবে, দেখি একবার কাঁসাদি কী করছে, ঘুম থেকে উঠেছি কিনা বলে ঘরের দিকে যেতে গেলেই সেখানে কাঁসাইয়ের মা আসে আর বলে, শোন একটা কথা বলি, তাড়াতাড়ি ভালো করে রেডি হয়ে আমার ঘরের দিকে আয়, রান্নার দিকে, আমি আর ছোটো পারছি না, বাড়িতে অনেক মানুষ এসেছে। তখন ও বলে যে মানুষ এসেছে তো হ্যাঁ, তো তুই তো এবারে বউ হওয়ার জন্য খুব লাফালাফি করিস, তো বউয়ের দায়িত্ব কিছু পালন কর। এ বলে সেখান থেকে ও চলে যেতে গেলে ঝাঁপি বলে, কিসের মানুষ এসেছে গো জেঠিমা এত সকালে? তখন বলে যে মানুষ এসেছে কাঁসাইকে দেখতে, পাত্রপক্ষ। তখন ঝাঁপি চমকে যায়। তখন দীপের মা বলে, কি চমকে গেলি কেন? আমার মেয়েটাকে তোর কাটি করা হবে না, বিপদে ফেলা হবে না, তার জন্যে এসব বলে সেখান থেকে চলে যায়। তখন ঝাঁপি বলে, পাত্রপক্ষ এসেছে এত তাড়াতাড়ি, ওরা তাহলে কি বিয়ে দিয়ে ছাড়বে? গিয়ে দেখে আসি পাত্রপক্ষটা কে। সেখানে গিয়ে দেখে ইনকা বসে আছে। তখন ঝাঁপি মনে মনে বলে, ইনকা এখানে, এ বাড়িতে কী করে ও এন্ট্রি পেল? তখন ইনকা ঝাঁপিকে দেখলে বলে, ঝাঁপি এসো, তোমার সঙ্গে আলাপ করে দিই, ওটা হচ্ছে আমার মামি আর ওটা হচ্ছে আমার মামাতো ভাই, এটার সঙ্গেই কাসের বিয়ের কথা চলছে। তখন ঝাঁপি বলে, ঠিক ভেবেছিলাম যে ওই এই ষড়যন্ত্রের মধ্যে আছে, ওই কিছু একটা করেছে, নাহলে এত তাড়াতাড়ি কী করে পাত্রপক্ষ পাবে, কিন্তু দাঁড়াও আমি সব কিছু দেখাচ্ছি মজা, এসব বলে। তখন ইনকার মামি বলে, দীপ একটা কথা বলি, ঝাঁপি কিন্তু না তোমার বউটা খুব গম্ভীর জানো, একটু হাসলো না, আমাদের সঙ্গে কথা বললো না। তখন ঝাঁপি বলে, না না সেরকম ব্যাপার না, আপনারা খান না, আপনারা খান, আমি আছি এখানে। তখন ঝাঁপি দীপের কাছে যায় আর বলে, তোমার সঙ্গে একটু কথা আছে, তুমি চলো তো। তখন দীপ বলে, এখানে বল না, এখানে মানুষজন আছে, কী করে যাবো? তখন ঝাঁপি বলে, সবার সামনে সব কিছু বলা যায় না, সংসারের কথা, তুমি একটু যাও, তুমি একটু চলো। তখন দীপ বলে যে কি আমি একটু আসছি, এক্সকিউজ মি বলে। তখন ইনকার মামি বলে, হ্যাঁ হ্যাঁ যাও, তুমি ঝাঁপির সঙ্গে কথা বলে আসো। তখন ঝাঁপি দীপকে নিয়ে চলে গেলে ইনকা বলে, আমি জানি ঝাঁপি তুমি কি বলতে দীপকে নিয়ে যাচ্ছ, কিন্তু একটা কথা বলি, তুমি কিছুতেই কিছু করতে পারবে না কারণ এবার আমি কিছুতেই হারবো না, আমাদের প্ল্যান এবার কত দূর চলবে তুমি কিছুই বুঝতে পারবে না। এদিকে ঝাঁপি দীপকে নিয়ে চলে যায় আর তখন দীপ বলে যে আচ্ছা ওইভাবে মানুষের মধ্যে থেকে আমাকে ডেকে নিয়ে চলে আসলে ওরা কি ভাববে? তখন ঝাঁপি বলে, কী ভাববে, তাহলে কি ওদের সামনে বলতাম? তুমি একটা কথা বলো তো, যেখানে কাঁসাদি অন্য কাউকে ভালোবাসে সেখানে তুমি পাত্রপক্ষ নিয়ে চলে আসলে ওই ইনকার কথাতে, ইনকাকে তুমি ইন্ধন যোগাচ্ছ, এসব বলে। তুমি বলে, কেন রে, তুই যদি নামটা জানিস কাঁসাইয়ের কাকাকে ভালোবাসে তাহলে নামটা বল, আমি কথা দিচ্ছি আমি দাঁড়িয়ে থাকি ওদের বিয়ে দেবো। কিন্তু ও তো বলতেই পারছে না সেই ছেলেটার নাম কি, যে ছেলেটার নামই বলতে পারে না সেই ছেলেটার সঙ্গে আমি কী করে ওর বিয়ে দেবো? তখন বলে, তোমার বাবার মানে তো আগেকার যুগের মানুষ, তাই তাড়াতাড়ি বিয়ে দেওয়ার ব্যবস্থা করছে, কিন্তু তুমি বিলেত ফেরত এত একটা ভালো শিক্ষিত ছেলে হয়ে কী করে এরকম করছো, একটা মেয়ের জীবনে নষ্ট করছো, ওই অ্যাডাল্ট একটা মেয়ে, ওর ভালো মন্দ ও ঠিক বোঝে। তখন দীপ বলে, আমি শিওর তুইও জানিস সেই ছেলেটার নাম, তাহলে সেই ছেলেটার নাম তুই আমাকে বল। তখন ঝাঁপি বলে যে আমি বলবো না, আমি জানি। তখন দীপ বলে, এমন হাবভাব করছিস যেন ছেলেটা জানলে আমি মেরে ফেলবো। তখন ঝাঁপি মনে মনে বলে যে হ্যাঁ আমি তো জানি তুমি জানলে ওকে মেরে ফেলবে, বিয়ে দেওয়া তো দূর, এসব কথা আমি মনে মনে বলে। তখন দীপ বলে, কী হলো বলছিস না? তো না আমি জানি এটা ঠিকই, কিন্তু আমি বলবো না। যেখানে কাসাদি নিজে বলতে চাইছে না ও কাকে ভালোবাসে, তার নাম আমি কেন বলবো গো? আমি অতটা বেমান না, আমি কথা দিয়ে মানুষকে কথা রাখতে পারি। তখন দীপ বলে, শোন তাহলে একটা কথা বলি, আমিও দাদা হিসাবে না যেটা ভালো সেটাই বুঝি, আমিও বলে রাখছি তোকে, এ কাঁসাই যাবে ওদের সামনে, আর যদি না যায় পাত্রপক্ষের সামনে আমি ওকে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে চলে যাব বলে দীপ সেখান থেকে চলে যায়। আর তখন ঝাঁপি বলে, এ মা এটা কী হলো, ও তো রেগে গেছে, এখন আমি কি করব, যে করে হোক না কেন আমাকে থামাতেই হবে। এদিকে আগাম পর্বে দেখা যায় যে ঝাঁপি কাঁসাইকে নিয়ে আসে, আর দীপ তখন বলে, ঝাঁপি তো কাঁসাইকে রেডি করে নিয়ে আসতে বললাম না? তখন ঝাঁপি বলে, তুমি বলেছো বলে কি আমাকে আনতে হবে? তখন কাঁসাই বলে, আমি এই বিয়ে করতে পারবো না, কারণ আমি অন্য কাউকে ভালোবাসি। এ কথাটা শুনে দীপের মা কাঁসাইকে আবার মারতে আসে। তখন সেখানে গিয়ে কাঁসাই হাতটা ধরে নেয় আর বলে যে আচ্ছা জেম্মা, তোমরা কি চাও যে ও বাঁচুক না মরুক, ওকে জোর করে তোমরা বিয়ে দিয়ে দিচ্ছ কেন? আর তখন পাত্রপক্ষের সামনে ঝাঁপিয়ে গিয়ে বলে, আপনারা তো সব নিজে কানে শুনলেন, এবার আপনারা কি চান যে আপনাদের ছেলের জীবনটা আর আমার ননদের জীবনটা নষ্ট হয়ে যাক? তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ ভুল থাকলে ক্ষমা করবেন।